জাকাতুল ফিতর। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতাল ফিতরে সাআন মিন শাইরিন ওয়া সাআন মিন তামর, 100 যব, 100 খেজুর, আলাল আবদে ওয়াল হুররে ওয়াল যাকারে ওয়াল উনসা ওয়াস সাগিরে ওয়াল কাবীর মিনাল মুসলিমিনা। দাস, দাসী, স্বাধীন, পুরুষ নারী, ছোট বড় সকল মুসলমানের ওপরে ফেতরা ফরজ। ফকির মিসকিন যা আছে সবকেই ফেতরা দিতে হবে, জরুরি। ও জমা দেখ, তারপরে তাকে বেশি দেওয়া হবে, সেটা ভিন্ন কথা। দাস দাসী, পুরুষ নারী সকলের প্রতি ফেতরা ফরজ করেছেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ওয়া আমারা বিহা আন তুআদ্দা এলা কাবলা খরুজিন নাস এলা সলাত, এবং মানুষের ঈদের মাঠে যাওয়ার পূর্বে আদায় করে দিয়ে যেতে হবে, এ আদেশ তিনি করেন। সম্মানিত দিনী ভাই বোন, 5-10 বছর, 20 বছর আগে আপনাদের পিতা দাদারা যে মাঠে যাওয়ার পূর্বে ফেতরা বের করতেন, এটাই ঠিক। সহিহ হাদিসের ভিত্তিতে একদিন বা দুই দিন আগে দেওয়া যায়, যা আব্দুল্লাহ ইবনে উমারের বিবরণে বোঝা যায়। ঈদের একদিন আগে বা দুই দিন আগে, অবশ্যই 15ই রমাজান থেকে শুরু হবে, এসব কথা ঠিক নয়। 27শে রমাজান, 25শে রমাজান শুরু হবে, এই কথা ঠিক নয়। ঈদের মাঠে যাওয়ার পূর্বে দিতে হবে, এ কথাই ঠিক। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিতরে সাআন মিন তাআমিন, আমরা জাকাতুল ফিতর দিতাম 1 সা খাদ্য, ওয়া সাআন মিন শাইরিন, 1 সা গম, ওয়া সাআন মিন তামরিন, 1 সা খেজুর, ওয়া সাআন মিন আকিতিন, 1 সা পনির, ওয়া সাআন মিন জাবিবিন, 1 সা কিশমিশ। খাদ্য দিয়ে শুরু হয়েছে, এগুলো আমরা দিতাম। ফালাম নাজাল নুখরিজুহু, এইভাবে দিতে থাকি, দিতে থাকি, দিতে থাকি, হাত্তা কাদেমা মুয়াবিয়া হাজ্জান আও মুতামিরা মিনাশ শাম, ইতিমধ্যে হজের উদ্দেশ্যে অথবা উমরার উদ্দেশ্যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া থেকে আসলেন। ফাকাল্লামান নাস আলাল মিম্বারে, তিনি মিম্বারে উঠে এরকম জনগণের সামনে বক্তব্য দিলেন। তিনি বক্তব্যে বললেন, ইন্নি আরা আন্না মুদ্দাইনে মিন সামারাই শাম তাদিলু সাআন মিন তামরিন। আমি মনে করি সিরিয়ার অর্ধ সা গম মদিনার এক সা খেজুরের সমান। আমি মনে করি সিরিয়ার অর্ধ সা গম মদিনার এক সা খেজুরের সমান। আমি মনে করি সিরিয়ার অর্ধ সা গম মদিনার এক সা খেজুরের সমান। ফাআখাযান নাস বিজালিকা, সেদিন থেকে মানুষ এক সা বাদ দিয়ে অর্ধ সা দিতে লাগলো শস্য। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তবে আমি, ওয়ানা আমি, তবে তিনি বলছেন, ওয়ানা আমি, ফালা আজালু উখরিজুহু কামা কুনতু উখরিজুহু আবাদান মা ইশতু। রাসূলের যুগে আমি যেইভাবে এক সা দিতাম, যতদিন হায়াতে বেঁচে থাকব ততদিন এক সাই দিব। আমি আবু সাঈদ খুদরি রাসূলের যুগে এক সা দিতাম, আমার দেহে যতদিন শ্বাস থাকবে ততদিন আমি এক সাই দিব। এই জোরালো ঘোষণা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলেন। কালা রাজুলুন মিন কওমি, জনগণের একজন দাঁড়িয়ে বলল, আওয়া মুদ্দাইনে মিন কামহিন, কেন অর্ধসা গম চলে না? কেন অর্ধসা গম চলে না? কেন 2 মুদ গম চলে না? তিনি বললেন, লা, চলে না। তিলকা কিমাতু মুয়াবিয়া, এইটা হচ্ছে মুয়াবিয়ার মূল্য হিসাব, এইটা হচ্ছে মুয়াবিয়ার মূল্য হিসাব। লা আকবালুহা, আমি মুয়াবিয়ার কথা গ্রহণ করি না। ওয়ালা আমালুহা, আমি তার প্রতি কখনো আমল করব না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন জোর দিয়ে ঘোষণা দিয়েছিলেন, চিরদিন রাসূলের যুগে যেভাবে ফেতরা বের করেছি সেভাবেই বের করব, যতদিন দেহে শ্বাস আছে ততদিন পর্যন্ত তার পরিবর্তন করব না। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূল্য হিসাব গ্রহণ করব না, আমি তার কথা মানব না। এই কথা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। সম্মানিত দিনী ভাই বোন, সা একটা পরিমাপ। মদিনা থেকে যদি একটা সা কিনে নিয়ে আসেন এখন, দিয়ে বাংলাদেশে চাউল মাপেন, তাহলে সা আনে ওয়া নিসফু সা, 2.5 কেজি হবে। মানে কিলানে ও কিলো, ইসনানে কিলো ও নিসফু কিলো, 2 কিলো এবং হাফ কিলো 2.5 কেজি হবে ধরবে। আর যদি একটা সা ইরাক থেকে এখন কিনে নিয়ে আসেন, তাহলে সালাসা কিলো ও নিসফ, তাহলে 3 কিলো আর অর্ধ কিলো, 3.5 কিলো ধরবে ইরাকের সায়ে। তাহলে 3.5 কিলোর অর্ধেক হচ্ছে 1.75 কিলো। 1.75 কিলোর মূল্য যা, তাই হলো ফেতরা। এই যে সহজ হিসাব, ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা 95 জন দ্বীনি ভাই বোনের সহজ হিসাব, ইরাকি হিসাব, সহজ হিসাব ইমাম আবু হানিফা রাহেমাহুল্লাহর হিসাব, সহজ হিসাব মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তা অনুযায়ী হিসাব, যা অর্ধসা, যা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকচ করেছেন। আমরা রাসূলের যুগের সায়ের প্রতি আমল করো তো, রাসূলের সুন্নাতের প্রতি আমল করো তো, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দৃঢ়চেতা বক্তব্যকে মূল্যায়ন করো তো, এক সাই শস্য দিব মূল্য নয়। সেই কালেই তিনি মূল্যকে নাকচ করেছেন। মূল্য বিবেচনা করে যদি আজকে গমের হিসাবে খেজুর দেওয়া হয়েছে, আজকে যদি খেজুরের হিসাবে গম দিই, তাহলে 2.5 কেজি খেজুর যেগুলো 2200 টাকা কেজি, 3000 টাকা কেজি, তাহলে 2.5 কেজি খেজুরের দাম কত লাগে? 6000, 7500। 7500-এ যা গম পাওয়া যায় তাই দিই। একবার যদি আপনি শরীয়ত থেকে এদিক ওদিক সরেন, তাহলে আর মরা পর্যন্ত সঠিক পথে আসতে পারবেন না। সহজভাবে খালি জেহেন, মাথাটাকে হালকা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে চলে আসেন, পথ সহজ হবে। সম্মানিত দিনী ভাই বোন, ফেতরা শস্য দিয়ে দিতে হবে, টাকা নয়। ফেতরা একসা দিতে হবে, জন প্রতি 2.5 কেজি, এ কথাই ঠিক। আমরা আজকের জুমার খুতবার পুনরাবৃত্তিতে বলতে চাচ্ছি, এতেকাফ জরুরি কিছু নয়, একটি সাধারণ সুন্নাত, করতেই হবে তা কিছু নয়। কোনো মাহাল্লাতে না করলে গুনাহগার হবে, এইটা একটা কুসংস্কার, মিথ্যা কথা মাত্র। এতেকাফ করা ভালো বিশেষ এবাদতের জন্য। লাইলাতুল কাদরকে যে কোনো মূল্যে ধরার চেষ্টা করতে হবে, বেশি বেশি ইবাদত করে। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, এই দোয়াটি পড়ার চেষ্টা করতে হবে। ফেতরা একসা দিতে হবে, শস্য, টাকা নয়। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা জামিয়া সালাফিয়াকে খুব ভালোভাবে চিনেন, জানেন। আপনাদের প্রাণের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়ার মাঠে ঈদের সালাত বাস্তবায়ন হবে। টাইম হলো সকাল 7টা। সেই দিন ঈদের সালাত নিয়ে আবারও আপনাদের সামনে বেশ কিছু কথা হবে ইনশাআল্লাহ। সাথে সাথে জামিয়া সালাফিয়ার জন্য যেটা দিন রাত চেষ্টা করবেন, সেটা হলো একটু মুখে দোয়া, আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো। এইটুকু আমার পক্ষ থেকে সকল দিনী ভাই বোনের কাছে জোরালো দাবি, দান সেটা আপনার ব্যাপার। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। সব সময় দেওয়া হাত থাকতে হবে, এটা একটু খেয়াল করবেন। শিরক বেদাত মুক্ত জায়গায় দেওয়ার চেষ্টা করবেন সম্মানিত দিনী ভাই বোন। আমি জুমার খুতবার শেষে রামাজানকে যথাযথভাবে মূল্যায়ন করার অনুরোধ জানিয়ে, ইবাদত করার অনুরোধ জানিয়ে, তারাবি 8 রাকাত পড়ার অনুরোধ জানিয়ে খুতবার শেষের দিকে বলছি, অবশ্যই এক সা ফিতরা দিতে হবে। তা 29শে রামাজান, 30শে রামাজান বা ঈদের দিন সকালে জামিয়া সালাফিয়ার মাঠে ঈদের সালাত হবে, সময় 7টা। আল্লাহ, আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো।